ফের একবার তৃণমূল কংগ্রেসে ফিরে আসতে চলেছেন তৃণমূল ছেড়ে যাওয়া তৃণমূলেরই প্রাক্তন বিধায়ক probir ghosal। সূত্রের খবর, সোমবার তিনি বিধানসভায় এসে সরাসরি দেখা করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। বিধানসভায় মুখ্যমন্ত্রীর ঘরে ওনার সঙ্গে দেখা করেন probir ghosal। বেশ কিছুটা সময় তৃণমূল নেত্রীর সঙ্গে কথা হয় তার, আর তারপরই তার তৃণমূলে ফের যোগদানের বিষয়টি পরিষ্কার হয়ে যায় বলেই জানা গিয়েছে। এখন শুধু তার এই প্রত্যাবর্তনের বিষয়টি অফিসিয়াল ঘোষণাটুকুই বাকি। এর আগে প্রথমবার তৃণমূলে যোগদানের পর দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের টিকিটে উত্তরপাড়া বিধানসভা কেন্দ্র থেকে জিতে বিধায়ক হন probir ghosal। কিন্তু দু হাজার একুশের বিধানসভা ভোটের প্রাক্কালে তৃণমূল ছেড়ে পদ্ম শিবিরে যোগ দেন প্রবীর। বিজেপিতে ইনিংস শুরু হয় তার। এরপর উত্তরপাড়া বিধানসভা আসনে তাকে প্রার্থীও করেছিল কেন্দ্রের শাসক দল। যদিও তৃণমূল প্রার্থী কাঞ্চন মল্লিকের কাছে পরাজিত হয় probir ghosal। এরপর কিছুদিনের মধ্যেই বিজেপিতে মোহভঙ্গ হয় তার। তারপর কিছুদিন রাজনৈতিক দিক থেকে নিষ্ক্রিয় হয়েছিলেন তিনি। তবে এদিনের তার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ থেকে এটা অত্যন্ত স্পষ্ট যে তৃণমূল কংগ্রেসের হয়ে দ্বিতীয় ইনিংস শুরু করতে চলেছেন এক সময়ের তৃণমূল বিধায়ক probir ghosal।
ওই পরিবারের সঙ্গে ছিলাম, কয়েক মাস বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আবার সেই ঝাঁকের কই ঝাঁকে ফেরার মতো হলো। ঠিক আছে, আমি ওকে
অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজবাংলা।